সম্প্রতি উত্তম মঞ্চে হয়ে গেল উত্তম স্মরণ সন্ধ্যা। এখানে উপস্থিত ছিলেন বিখ্যাত সঙ্গীত শিল্পী এবং অভিনেতা অভিনেত্রীরা। দেখে নিন কি হলো এই অনুষ্ঠানে।
এর মাঝে তোমায় দেখেছি,
হুম দাদা, স্যার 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 আপনার স্যার ঠিক আছে,
দুঃখে তোমায় পেয়েছি, পেয়েছি প্রাণ ভরে, সুখের মাঝে তোমায় দেখেছি, হারিয়ে তোমায় গোপন রেখে।
উত্তম কুমার, যাকে আমরা গুরু বলতে বেশি অভ্যস্ত, তার জন্মদিন, নিরানব্বইতম জন্মদিন। এটা একটা মানে, এবং মানুষের যে কি উৎসাহ এই মানুষটিকে ঘিরে, ভাবা যায় না। এবং আমার খুব সৌভাগ্য যে ওনাকে আমি সামনে থেকে দেখতে পেয়েছি। আমাদের আমার পরিচিত ছিলেন, মানে আমি ওনার পরিচিত ছিলাম আমার মার সূত্রে। আমার মাকে অসম্ভব ভালোবাসতেন, দিদিভাই করে বলতেন, এবং শিল্পী সংসদের অনেক অনুষ্ঠানে আমরা গেছি। ইনফ্যাক্ট আমার দিদি ইন্দ্রাণীর বিয়েতেও উত্তম কুমার এসেছিলেন। তো সুতরাং অনেক দিন, অনেক ছোট থেকেই ওদের সঙ্গে আমাদের একটা আলাপ ছিল। আর ওনার অভিনয়, ওনার কে কি বলবো, ওই গুরুটাই কোন একটা কথা।
মানুষটাকে তো কোনোদিন দেখিনি, শুধু গল্পই শুনেছি, ছবি দেখেছি। তো ওই একটু জাস্ট ছু ছোঁয়ার চেষ্টা করা, একটু স্পর্শ করার চেষ্টা করা। আমার ছোটবেলার মা বাবারা খুব ভক্ত ছিলেন, মা তো ভীষণভাবে। আমার দেখা প্রথম উত্তম কুমারের ছবি হচ্ছে মেম সাহেব। হ্যাঁ, তখন আমি ক্লাস, তখন আমাদের এত সিনেমাটা এত জলভাত ছিল না, বাড়ি থেকে সবসময় সব ছবিতে দেখতে নিয়ে যেত না। ক্লাস ইলেভেনে পড়ি যখন, নিমাই ভট্টাচার্যের গল্পটাও পড়া হয়ে গিয়েছিল। তা মা বলেছিল ঠিক আছে তোমাকে নিয়ে যাবো, এটা তুমি দেখতে পারো মোটামুটি, মানে দেখার মতন আমার বয়স হয়েছে আর কি। আমি ওই দেখে আমি কতদিন যে ঘুমোইনি আমি জানি না, এত রোমান্টিক ছবি ছিল।
এই দিনটা নিয়ে নতুন করে আর কিছু বলার নেই আমাদের বাঙালিদের পক্ষ থেকে। এত বছর হয়ে গেল, ভাবা যায় আজকে আর একশো বছর হতে চলেছে, আজকে নিরানব্বইতম জন্মদিন, কিন্তু আমরা মহানায়ককে ভুলিনি, ভোলা যায় না তাকে, তিনি মহান মহানায়ক। এবং প্রতিটা বছর মহা সমারোহে সারা বাংলা এই আমাদের এই গুরুর মহানায়ক উত্তম কুমারের জন্মদিন পালন করে আসছে। এর থেকে আনন্দের আর কিছু নেই।
একটা লোক তার বেঁচে থাকলে নিরানব্বই বছর বয়স হতো, নিরানব্বই থেকে ক্রস করে যেতেন। তো সেই লোকটা মারা গেছেন পঁয়তাল্লিশ বছর, তারপরও এই জনপ্রিয়তা। যে আমাদের মতো সাধারণ মানুষ উত্তম কুমারের যে উচ্চতা, সেই উচ্চতা মানুষের সম্বন্ধে বলাই আমাদের ধৃষ্টতা। আমরা মনে করি যে উত্তম কুমার সর্বোত্তম এবং যতদিন বাংলা চলচ্চিত্র থাকবে ততদিন উত্তম কুমার থাকবে।
আজ আমার ঈশ্বর।
উত্তম, সর্বোত্তম এবং যে কোনোভাবেই বিচার করো, যে কোনো দিক থেকে, যে কোনো অ্যাঙ্গেল থেকে যদি ওনার অভিনয়কে বিচার করো,
আমি আর কোনো রকমে কোনোভাবেই তোমাদের কোনো উপকারে আসবো না। শুধু একটা মন্ত্র দিয়ে যাই যে অন্যায়কে কোনোদিন প্রশ্রয় দিও না, অন্যায়ের বিরুদ্ধে সবাই এক জোট হয়ে লড়বে।
he is the best. আমি হি ওয়াজ the best বলবো না, হি is the best.
তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।
গানে গানে উদযাপিত হলো এই অনুষ্ঠান এবং এই ধরনের আরও ভিডিও দেখার জন্য চোখ রাখুন মিউজিক বাংলায়। এনজয় সারাদিন।